Good morning, good morning, good morning everyone, welcome back to my channel. আজকে একটা ফাটাফাটি ওয়েদার। কালকে বৃষ্টি হয়েছে, পরশু বৃষ্টি হয়েছে, আর আজকে সকালবেলাও বৃষ্টি হয়েছে। ইনফ্যাক্ট ওয়েদারটা সানিও নয় আর ক্লাউডিও নয়, অদ্ভুত ধরনের একটা ওয়েদার, পুরো দেখেই ঘুরতে ইচ্ছা করছে। যাই হোক, এখন আমি রুট টাচ আপ করে ভালো করে শ্যাম্পু ফ্যাম্পু করে চুলে জড়িয়ে নিয়েছি একটা অখাদ্য টাওয়েল। এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি এখন যাবো নিচে। আজকে হচ্ছে দিদিভাইদের ম্যারেজ অ্যানিভার্সারি। আজকে না, আজকে রাত্রি 12টায়। সেলিব্রেশন তো বানতা হ্যায়, তাই না? তার উপরে আবার কালকে 1 মে, মানে ছুটির দিন, এর থেকে ভালো দিন আর হয় না। তো আমি আজকে ক্লাসে যাব, ক্লাস থেকে ফেরার সময় একটা কেক নিয়ে আসবো। অবশ্যই সেই কেকটা হবে এগলেস, কারণ কালকে বৃহস্পতিবার। এগলেসের বেস্ট অপশন হচ্ছে হোয়াইট ফরেস্ট। পুরোপুরি বিউটিশিয়ান হয়ে ওঠেনি ঠিকই, বাট সেই রাস্তাতে তো আছি, তাই একটা ছোট্ট টিপস। কন্ডিশনার তো অ্যাপ্লাই করেই এসেছি কালার অ্যাপ্লিকেশনের পরে, এরপরে মাস্ট কিন্তু সেরাম অ্যাপ্লিকেশন, নাহলে চুলটা হয়ে যাবে ড্রাই, ফ্রিজি, জঘন্য। ব্যাপারটা হচ্ছে হালকা ভেজা চুল, মানে ড্যাম্প হেয়ারে অবশ্যই হালকা হালকা ভেজা চুলে সেরামটা অ্যাপ্লাই করে চুলটাকে এরকম করে উড়িয়ে চলে যাবেন। এই মহিলাকে দেখতে পাচ্ছেন, এই মহিলার উপর এখন আমি ফেদার কাট ট্রাই করবো। আর জানি এই পার্টটা আপনাদের একদমই ভালো লাগে না, সবসময় আমি বিউটিশিয়ান কোর্সের জিনিসপত্র আপনাদের দেখাই, বাট কি বলবো, ভ্লগ, ডেলি ভ্লগ মানে আমি নিত্যদিনে যা করছি, তো যা করছি তাই দেখাচ্ছি। এই কোর্সে জয়েন হওয়ার পর আমি এটা রিয়েলাইজ করেছি যে মানুষের চুল আর এই ডামির চুল না টোটালি ডিফারেন্ট, ঠিক আছে? মানুষের চুলে যতটা সহজ কাটা, এই ডামির চুলে ততটাই টাফ। সেকশন বের করা বলুন, কখনো কখনো মুন্ডু উঠে চলে আসছে, কাটিং ভুল হয়ে যাচ্ছে, বাট মানুষের না ভীষণ ইজি, কারণ তার তার মুন্ডু খুলে চলে আসবে না। আমরা নতুন শিখছি বলে অনেকে হয়তো ভয় পাবে আমার চুল কাটতে, বাট না, ভালোই কাটবো। দিদিভাই শুধু খাবারের লিস্টগুলোকে বের করছে, দিয়ে বলছে চীনা বাদামের পকোড়া, চিংড়ি পকোড়া, ডিম পকোড়া।
পকোড়া, বাঁধাকপি,
ও দিদিভাই বিশাল খেতে ইচ্ছে করছে।
দই সুজির পকোড়া না রে, এগুলো
চলো চলো, আমি ক্লাসে যাচ্ছি আজকে, তুমি এখান থেকে চলে যাও, ঠিক আছে? শোনো, SD8 বাস ধরে নেমে পড়ো শখের বাজার মোড়ে, তারপর ওখান থেকে আমরা তুমি যা খেতে চাইবে তোমাকে খাইয়ে খাইয়ে নিয়ে আসবো। তোমার পেটে একদম এরকম 8 মাসের বেবি যেরকম হয় সেরকম জায়গা করে দেবো খাবারে, ঠুসি ঠুসি যখন ঢুকে এখন স্টোর করে রাখো, পরে এইগুলোই জাবর কাটবো।
না কতটা
এঁচোড়ের পকোড়া আছে এখানে, 3A বাস স্ট্যান্ডে করে এঁচোড়ের পকোড়া, তারপর মোচার চপ, তারপরে আর যেন কি সব নিরামিষের দারুণ দারুণ করে, কাঁচকলার সব আছে।
ডালের পকোড়া, আলুর পকোড়া।
চলো খাওয়াবো 3A বাস স্ট্যান্ডে।
তো দাদাভাই বলছে আমি আজকে ফ্রিজটা মানে কি কি আছে ফ্রিজটা পরিষ্কার করলাম, উপরটা সে জবরজং সুলতা দিয়ে দেখবি বাস্কেট ফাঁকা, উপর দিকে সবজিগুলো সব গুঁজে দেয়।
হুম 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 হুম।
আমি দেখি কি কিগুলো আছে, আমি এখন মুখে বলে দিয়েছি তো দাদাকে যে কাঁচকলা দুটো আছে। তো দাদা হুট করে বলছে কাঁচকলাটা মোচার মতন করলে হতো নি? আমি বলছি না না না, কাঁচকলাটা পেকে গেছে।
দিদিভাই তৈরি করেছে আজকে মাঞ্চুরিয়ান ডিমের, এত সুন্দর গন্ধ এসেছে। সুলতা দি, রুটি দুটো বের করো, আমি এখনই খেয়ে নিই।
ওটা খাদি
গরম গরম রুটি আর এই মাঞ্চুরিয়ান আমি খেয়ে নিই, বুঝলে? ভাত ফাতা খাবো লাই।
খাবো লাই গোলমরিচ নাই।
আরাম হচ্ছে না? তাহলে আ করছো কেন?
তুই যে অতিরিক্ত জোরে চিপে দিচ্ছিস।
আমাকে সবাই বলে যে তোর টেপা খেতে একদম ভালো লাগে না, অতিরিক্ত জোরে টিপিস। আমার মা সঙ্গে সঙ্গে বলে ওরে ছাড় ছাড় ছাড়, দরকার নেই, দরকার।
দরকার নেই।
খেতে বসে গেছে, মাছ দিয়ে ভাত খেয়েছে এই দুটি, কারণ আজকে সকালে স্যান্ডউইচ ম্যান্ডউইচ খেয়ে মায়ের পেট ভার।
করবে?
এই যে ফুল না, ওই যে ওই জন্যই বলছে তো ওদের প্রজেক্টটা কি সুন্দর।
সেটা কি ওইটা?
দিদি একটা প্লাস্টিকের, আরে মাস মেলো এইটা।
সবাই খেয়ে নিয়েছি, দিদি ভাই এখানে নদী, আমারও খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, আমি এই ড্রেসটা পরেছি, এটা একটা শর্ট স্যুটও করেছি, এটা মিন্ত্রা থেকে নিয়েছিলাম, ভীষণ কমফোর্টেবল ড্রেসটা। ড্রেসটা কেমন পছন্দ হলে লিঙ্কের জন্য কমেন্ট করুন, লিঙ্ক প্রোভাইড করে দেবো। আর হ্যাঁ, সেকেন্ড বার মিসেস মুখার্জির সাথে আমি আজকে যাবো ক্লাসে। আর এই যে ওয়াইপস নিয়ে যাচ্ছি, পায়ে নেল পলিশ তুলতে তুলতে যাবো, কি করবো গাড়িতে বসে। আসছি
দিয়েছে মুছে, আমি তো দেখলাম।
আসছি আসছি, জয় সন্তোষ দুর্গা।
তো 3টের সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম, ওই 3:20-25 নাগাদ পৌঁছে গেলাম। মিঠুদি আমার আগেই চলে গেছে, যেহেতু আজকে আমার বেরোতে একটু লেট হয়েছে।
মুখার্জি আমাকে মোড়ে নামিয়ে দিয়ে চলে গেল, এরপর আমি যাচ্ছি, মিঠুদি আগেই পৌঁছে গেছে।
এই ভিডিওটা আমাকে পাঠিয়ে দেবে তো, আমার মাথা আমাকে ফাটা হচ্ছে না
এটাকে বলে বক্স, এটাকে বলে বক্স সেকশন।
বক্স।
করে নিলাম। একটা হয় থিনিং সেকশন।
এখন দিনে দিনে বুঝতে পারছি যে ব্যাপারটা যতটা সহজ ভাবছি ততটাও সহজ না, এটা প্রচুর কিছু শেখার আছে। মানে পুরোনো জিনিসগুলো প্র্যাকটিস করছি, তার সাথে সাথে নতুন জিনিসও অ্যাড হচ্ছে। মানে ধরুন আমি 50% প্র্যাকটিস করছি, তার সাথে 70% নতুন জিনিস অ্যাড হয়ে যাচ্ছে আবার প্র্যাকটিস করার জন্য।
দেখো সব চুলগুলো যেগুলো চুল বাকি সব নিচে চলে গেল।
সেই জন্য এখানে আমার বেশি করে টাইম দিতে হচ্ছে।
সেকশনটা করতে পারি, ডাউন লেয়ারে যেরকম করেছিলাম।
এখন আমার চুলের ডেমো দেখানো হচ্ছে।
সেমই।
মোটামুটি 7টা নাগাদ আমার ক্লাস কমপ্লিট হয়ে গেছিলো। তারপর ওখান থেকে বেরিয়ে সোজা আমি সুগার অ্যান্ড স্পাইস সামনেই ছিল, তো ওখান থেকে দিদিভাই দাদাভাইয়ের জন্য কেকটা নিয়ে নিচ্ছি। আর নদী অনেকদিন ধরে বলছিল পেস্ট্রি খাবে, তো বাবানের জন্য আর নদীর জন্য পেস্ট্রি নিয়ে নিচ্ছি, কারণ এটা যখন কাটা হবে না তখন ওরা দুজনেই ঘুমোবে, তো তারপরের দিন ওরা খেতে পারবে। প্রথমে ঢুকেই ভেবেছিলাম হোয়াইট ফরেস্টটা নেবো, কারণ প্রচণ্ড ভালো খেতে ওটা, সবারই প্রিয়, আর এগলেস, বাট হোয়াইট ফরেস্ট এখানে অ্যাভেলেবল ছিল। এগলেসের মধ্যে ভীষণ লিমিটেড একটা অপশন ছিল, তো আমি বাটারস্কচটা নিয়ে নিয়েছি।
ক্লাস শেষ হয়ে গেছে, বাড়ি ফিরছি এখন। মিস্টার মুখার্জিরও ফেরার সময় এখন, তো সেই জন্য আমি কেক কিনছিলাম। কালকে দিদিভাইদের অ্যানিভার্সারি না, তো ভাবলাম একটা কেক নিয়ে নিই, আজকে রাত্রি 12টার সময় কাটবো। যদিও আজকে আমরা নন ভেজ ডে, তবুও আমার মনে হলো যে 12টার পর থেকে বা সকালে 12টার পর যদি না কাটা হয়, যদি সকালে কাটা হয় সবাই যদি টায়ার্ড হয়ে ঘুমিয়ে যায়, তো সেই জন্য আমি যেটা করলাম, চেয়েছিলাম ওই ব্ল্যাক হোয়াইট ফরেস্ট নিতে, বাট হোয়াইট ফরেস্ট অ্যাভেলেবল ছিল না এখানে, তো এটা নিয়ে নিয়েছি। আর বাচ্চাদের জন্য পেস্ট্রি নিয়ে নিয়েছি।
এই অক্ষয় তৃতীয়ার দিনটা না ছোটোবেলার কথা মনে পড়ে যায়, সবারই বাড়িতে বাড়িতে গিয়ে মিষ্টি নেওয়া, খাওয়া, কি দোকান থেকে কি মিষ্টি দিল, এটাতে এত এক্সাইটেড থাকতাম আমরা, সিঙ্গাড়া নিমকি। তো আজকেও আমি তিনটে মিষ্টি প্যাকেট নিয়ে বাড়ি যাচ্ছি, তো একটা অনিতা আন্টির কাছ থেকে নিতে হবে আপাতত।
আমি ক্লাস থেকে ফিরে অনিতা আন্টির বাড়িতে এসেছি। আজকে অক্ষয় তৃতীয়া, অনিতা আন্টির বাড়িতে প্রত্যেকবার পুজো হয়, অনিতা আন্টি বাড়িতে গিয়ে মিষ্টি দিয়ে যায়, বাট এবারে পায়ে প্রবলেম, পায়ে ব্যথা, ওই জন্য আমাকে ফোন করেছিল যে বাড়িতে এসে মিষ্টি নিয়ে যাবে। এই যে এখানে অনেক রকমের মিষ্টির বাক্স দেখতে পাচ্ছেন, তার মধ্যে আমারটা হচ্ছে সব থেকে উঁচু, কারণ বাকি সবাই সিঙ্গারা খেয়ে নিয়েছে এখানে।
অক্ষয় থাকুক এই মিষ্টির বাক্স।
অক্ষয় থাকুক দিদির ভালোবাসা।
প্রত্যেক বারে বারে হোক অক্ষয় তৃতীয়ার পুজো। সুন্দর। এটা অনিতা আন্টির নতুন লক্ষ্মী গণেশ জগন্নাথ দেবের পাশে। প্রত্যেকবারে ঠাকুর চেঞ্জ হবে?
প্রত্যেক বছরে বছরে, প্রত্যেক বছরে।
আচ্ছা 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 আচ্ছা।
এবার একটা যে নিয়ে গাছতলায় বসিয়ে দিয়ে এলো।
আচ্ছা, আমি বাড়ি চলে এসেছি, ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়েছি। নদী রুকসানার কাছে এখন পড়তে গেছে, আর দিদিভাই দাদাভাই গেছে ওই ঘরে, ঠিক আছে। তো ওই ঘর থেকে আমরা ফেরে নি, আমি কেকটা লুকিয়ে রেখেছি, একটু সারপ্রাইজ দেওয়ার ইচ্ছা আছে। বেলুন ফেলুন আনলে ভালো হতো। ঠিক আছে চলবে, কেক কাটিংই হোক আজকে। একটু মন্দিরে গিয়ে পুজো দেওয়ারও ইচ্ছা আছে, ওই বড় কাছারিতে গিয়ে আর কি। দেখা যাক হয় কি না, সম্ভব হলে ডেফিনেটলি যাবো।
আমি এখন যাচ্ছি রুকসানার বাড়িতে। আসলে আইসিএসসি রেজাল্ট বেরিয়েছে 10th-এর, পড়শিয়া খুব ভালো নাম্বার পেয়েছে, 95% নাম্বার পেয়েছে। তো সেখানে একটু ছোটোখাটো সেলিব্রেশন হচ্ছে, আমাকে একটু ডাকলো যে তুই একটু কেক ফেক কাটিং ফাটিং হবে, তো যাচ্ছি।
কাছে নিয়ে
কাঁচি? তুই কাঁচি দিয়ে কেক কাটবি?
এই যে কেকটাকে কাঁচি দিয়ে কাটবো।
কংগ্রাচুলেশনস এন্ড সেলিব্রেশন। কি বলবো, happy result day to you. Congratulations Porshia once again. সবাই এখানে অপেক্ষা করে বসে রয়েছে কখন কেকটা কাটা হবে, মোদের মুখে ঢুকবে। এইটা একটা আর ওইটা একটা, এই দুটো। আগে মামা পাপাকে খাওয়া, যে দুজন সব থেকে বেশি খেটেছে তোর জন্য।
না, তুই খেটেছিস, আমরা তো খাই।
না, অন্যদিকে আর কি।
পর্ষিয়াকে কংগ্রাচুলেশন জানিয়ে আমি আবার চলে এসেছি বাড়িতে। এবার বাড়িতে কেক কাটার পালা। একদিনে আইসিএসসি রেজাল্টও বেরিয়েছে, আর দাদা ভাইদি না দাদা বৌদির আজকে হচ্ছে ম্যারেজ অ্যানিভার্সারি। তো আমি ছাদে সোজা নিয়ে চলে এসেছি কেকটা, কারণ দিদিভাই রুমে আছে, দাদাভাই ওই ঘরের রুমে আছে, মা বাবার রুমে। তো এই জন্য ছাদে সোজা সিকিওর জায়গা, এটাকে নিয়ে আমি জাস্ট সেরকম কিছুই কেনার পাইনি সামনে, কারণ সুগার স্পাইসে না ওইসবগুলো ছিল না। তো আমি জাস্ট একটা মোমবাতি দিয়ে কেক কাটা করাবো।
এই যে মিস্টার মুখার্জি আর আমি ছাদে দাঁড়িয়ে আছি এখন, কেক কাটিংয়ের ব্যবস্থা করবো। কিন্তু এখন রাত্রেবেলায় কোকিল ডাকছে, দেখুন।
হ্যাঁ, কোকিলও ডাকছে কুকুরও ডাকছে,
এই যে কি অবস্থা, কোকিল কুকুর একসাথেই ডাকছে। আমি দিদিভাইকে ডেকেছি, এক্ষুনি আসবে দিদিভাই ওখান থেকে। ওই দেখো ডাকছিল।
বাবা শুন বুম্বা হয়েছে।
কি
হ্যাঁ দেখি।
Happy marriage anniversary to you, happy marriage anniversary.
Thank you, thank you, thank you. আমি জ্বালিয়ে দিচ্ছি,
কাটো। রাত্রিবেলা ছাদে কেক কাটা চলছে, দুজনেই ধরো।
দাঁড়া, কোন দিকে যাবো?
হ্যাঁ হ্যাঁ থাকো না, যেভাবে খুশি থাকলেই হলো।
এরকম
Happy marriage anniversary to you.
দাঁড়া দাঁড়া
এর আবার এখনই যত ঝাঁচি পেয়ে যাচ্ছে। Happy marriage anniversary to you. তারপর বোথ অফ ইউ.
হ্যাপি বার্থডেটা হয়নি, ক বছর হলো?
খাওয়াবে আমাকে আবার।
না না বাবা রে,
এই দাদা ভাই এটাকে
খাও বাবা খাও।
ও
করে ধরো।
এইখানে নাহলে মিশে গেল না, যাচ্ছাটাই হয়ে।
ভালো খেতে না এটা। আজকে 12টা বেজে গেল। বাবান হলে খেয়ে নেবে। বাবান ঘুমিয়ে গেছে? যে চুল কাটাবার জন্য কেউ যদি থাকেন আমার কাছে আসুন, আমি চুল কেটে দেবো বিনা পয়সায়, আপনাদেরকে তাও হাতে এক্সট্রা গুঁজে দেবো কিছু, তবু প্র্যাকটিসের জন্য আপনারা আসুন।
আমার কাছে আসুন, বিনা পয়সায় চুল কাটা।
এমন কোনো খারাপ কেটে দেবো না যে আপনারা লোক সমাজে মুখ দেখতে পারবেন না, সেরকম কোনো ব্যাপার না, কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করুন, তাই তো?
হ্যাঁ,
যাই হোক দিদিভাই, কত বছর পূর্ণ হলো?
I think 19 বছর।
19 বছর, বিশাল ব্যাপার। 20 বছর পরে এবারে মিস্টার মুখার্জি বেচারা বেরোবে বলে বসে আছে, কিন্তু দ্বার রক্ষী দাঁড়িয়ে আছে।
বেচারা।
তাহলে আজকের মতো আমাদের এক্সপেরিমেন্ট ডান। আজকের দিনটাকে যথেষ্ট এক্সপেরিমেন্ট করেছি, চুল কাটার পেছনে প্রচুর এক্সপেরিমেন্ট। আজকে নতুন একটা অ্যাডভান্স হেয়ারস্টাইল শিখলাম, বাট পুতুলের চুলে কেটে না মজা পাচ্ছি না, মানে ঠিক ভালো বুঝতে পারছি না যে মানে ভাঁজ ভাঁজগুলো বসে একই স্ট্রেট হয়ে যাচ্ছে। কোনো মনুষ্য থাকলে যিনি আমার কাছে চুল কাটতে চান প্লিজ একটু জানাবেন। এমন কেটে দেবো না, বিশ্বাস করবেন না যে এমন কেটে দেবো না যে আপনার চুলটা ভীষণ খারাপ লাগবে। যোগাযোগ করুন, আর কি বলবো। দেখা হচ্ছে কালকের ব্লগে। Bye, good night.